ফের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে আজ কিন্তু বৃষ্টিপাত, তার সঙ্গে ঝোড়ো হওয়ার দাপট কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। সমস্তটা দেখাবো এই ভিডিওতে। বেশ কয়েকদিন ধরে বৃষ্টিপাত চলতে পারে। তো আজ কখন থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে মূলত সমস্তটা আলোচনা করব। অবশ্যই বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। দেখুন, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি একটা মাঝারি বৃষ্টির প্রায় সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে 30 থেকে 40 দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গার উপরে কত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে তো দেখুন আমরা সেটা দেখাচ্ছি। তার আগে আমরা একটু বৃষ্টিপাতটার ব্যাপারটা দেখাচ্ছি, সকাল থেকে একটু দেখাবো। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 7টা 31 মিনিট বাজে, আমরা সরাসরি চলে যাব 7টা থেকে দেখাবো আপনাদেরকে। তো দেখুন একটু সকালের পরিস্থিতিটা কি হচ্ছে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে যদি বলি তাহলে একটু মেঘের ব্যাপার থাকতে পারে পশ্চিমাঞ্চলে এবং কুয়াশার দাপট থাকতে পারে পশ্চিমাঞ্চলের জেলাতে। তো দেখুন সেটা আমরা কুয়াশা মোড় থেকে দেখাবো। আপাততভাবে দেখতে পাচ্ছি একটা মেঘ থাকার সম্ভাবনা পশ্চিমাঞ্চলে, কলকাতা, হাওড়া এইগুলোর দিকে থাকতে পারে। দেখুন তারপর 3টার দিকে যখন প্রবেশ করেছি, 3টার দিকে প্রবেশ করার পর দেখুন বেশ কিছু জায়গায় বৃষ্টি ধীরে ধীরে কিন্তু ঢুকার সম্ভাবনা রয়েছে, যেমন ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, জামশেদপুর এই লাইনগুলোর দিকে ধীরে ধীরে একটু কিছুটা পশ্চিম মেদিনীপুর এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিটা ঢুকছে। তো দেখুন বন্ধুরা তারপর কি কি হচ্ছে। দেখুন একাধিক জায়গায় জলঝড়, একাধিক জায়গায় বালেশ্বর, জলেশ্বর, বিড়িপাতা, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, ডুমকা, কাটোয়া, বোলপুর, আসানসোল, হ্যাঁ রঘুনাথপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু হাবড়া, সোনামুখী, গুসকরার দিকে কিন্তু বন্ধুরা ভালো বৃষ্টিপাত এবং সোনামুখী, দুর্গাপুর দেখেছেন 19.5 mm করে বৃষ্টিপাত রয়েছে। গুসকরার দিকে দেখুন এখানটা মিটার কাঁটাটা লাগাচ্ছি 17.5, দুর্গাপুরের কাছে দেখুন 16 দশমিক এরকম করে বৃষ্টিপাত। রঘুনাথপুরের কাছে কিন্তু ভালো বৃষ্টিপাত, ধানবাদের কাছে কিন্তু একটা ভালো পরিমাণে বৃষ্টিপাত, তার সঙ্গে কিন্তু একটা দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দেখুন এরকম শান্তিপুর, মেহেরপুর, হ্যাঁ এই সমস্ত জায়গা, বর্ধমান দুই বর্ধমানের দিকে হতে পারে, হ্যাঁ কলকাতা, হাওড়া, হুগলি দুই, দিনাজপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এগরা, বেলদা, নয়াগ্রাম। তো তারপরে দেখুন বন্ধুরা একটা মারাত্মক বৃষ্টিপাত হতে পারে আজকে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই সমস্ত জায়গার উপরে থাকবে বৃষ্টি। দেখুন এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, এখানে আপনার ডেবরা, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, সাউথ 24 পরগনা, খড়দা, চন্দননগর, হাবড়া, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঘাটাল, এখানে কোতুলপুর, বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, কৃষ্ণনগর, তারপরে দেখতেই পাচ্ছেন হাবড়া, আমতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা। বন্ধুরা মারাত্মক পরিমাণে ঝড় বৃষ্টি। এখানে যদি বন্ধুরা একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখায়, এখানে ঝোড়ো হাওয়া বন্ধুরা একটা দেখুন প্রায় অনেক জায়গার উপর দিক দিয়ে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। যশোরের দিকে 30 থেকে 40, খুলনা 40 কিলোমিটার, সাতক্ষীরা 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, শ্যামনগর, গোসাবা, কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, কৃষ্ণনগর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এই সমস্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু একটা দমকা ঝোড়ো হাওয়ার ব্যাপার থাকতে পারে বন্ধুরা। মোটামুটি বাজ পড়তে পারে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবারে বন্ধুরা একটু বৃষ্টিপাতের ব্যাপারে ফেরত আসি। বৃষ্টিপাতটা এবারে কোথাকে সরছে আমরা একটু দেখব। বন্ধুরা 10টার দিক করে দেখতে পাচ্ছি বৃষ্টিটা ধীরে ধীরে কিন্তু সরছে। হ্যাঁ, এখানে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, কোলাঘাট, অর্থাৎ রাত্রের দিকে একটা বৃষ্টির কিন্তু এই প্রবল সম্ভাবনা। এখানে কিন্তু প্রায় চন্দননগর, কলকাতা, 2 24 পরগনা, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, গোসাবা, এখানে আপনার পিরোজপুর, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফরিদপুর, মাদারীপুর, যশোর, ভোলা, গোপালগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তারপর ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে। 17 তারিখের আবহাওয়ার আপডেটটা কীরকম থাকতে পারে বন্ধুরা ধীরে ধীরে দেখছি। 17 তারিখও বৃষ্টিপাতের আশঙ্কা পশ্চিমাঞ্চলের জেলাতে এইগুলো থাকার সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এখনও পরিবর্তন হওয়া অবশ্যই উচিত। তো দেখুন এই আবহাওয়াতে একই রকম থাকে না, সেই ক্ষেত্রে এখন পরিবর্তন কি কি আসে অবশ্যই সেটা দুপুরের আবহাওয়ার আপডেটে শেয়ার করব। তো দেখতে পাচ্ছি 17 এবং 18 পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাত। তারপরে দেখছি দেখুন পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে 17, 18। তারপরে 19 তারিখ দেখি আবহাওয়াতে কিছু বদল আসছে কিনা বা বড় বদল কোনো রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছি বন্ধুরা মোটামুটি 19 তারিখও পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাত থাকতে পারে, তার সাথে সাথে বেশ কিছু জায়গায় থাকতে পারে। তারপরে দেখুন 20 তারিখ থেকে আবার একটু বদল হলো, আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চল একদম এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে 20 তারিখ বৃষ্টিপাত। বাঁকুড়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, নদিয়া, এখানে বীরভূম, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, যশোর, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর। দেখুন বন্ধুরা এখানে যদি কোনো জায়গা উল্লেখ করতে আমাদের, দেখুন এত জায়গা একসঙ্গে বলা অনেকটাই টাফ ব্যাপার, বুঝতে পারছেন। সেই ক্ষেত্রে যদি কোনো জায়গা উল্লেখ করতে বাকি থাকে, অর্থাৎ আপনারা অবশ্যই কমেন্ট বক্সের নিচে কমেন্ট করে অবশ্যই জানতে পারেন, অবশ্যই আমরা বলবো এবং জায়গা উল্লেখ করবেন, উল্লেখ করলে আমরা দেখাতে সুবিধা হয় এবং আপনাদেরকে বলতে সুবিধা হয়। তো সেই ক্ষেত্রে দেখুন এবার আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পরে কী কী হচ্ছে বন্ধুরা, মোটামুটিভাবে দেখতে পাচ্ছি আবহাওয়াতে একটা বিরাট মারাত্মক পরিবর্তন। খড়গপুর দেখতেই পাচ্ছেন 20 তারিখ একদম উত্তরবঙ্গ পর্যন্ত বেশ কিছু জায়গা। আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকটা উঠি, উত্তরবঙ্গে কি কি আসছে না বন্ধুরা, উত্তরবঙ্গের দিকে একটু মালদার দিকে হতে পারে, মনমোহন সিংহ, সিলেট, নাগরপুর, পাবনা এগুলোর দিকে হতে পারে, ঢাকা, যশোর, লোহাগড়, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, এখানে আপনার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, এখানে বালেশ্বর, এই সমস্ত জায়গার উপরে একটা দমকা ঝোড়ো হওয়া, একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পরিবর্তন হবে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু একটু উত্তরবঙ্গের দিকেও হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে নিয়ে যাই বন্ধুরা, 20 তারিখ উত্তরবঙ্গের জায়গাতে বৃষ্টিপাত আস্তে আস্তে প্রবেশ করতে পারে। রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, ডুমকা, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত থাকবে। তার সঙ্গে ঝোড়ো হাওয়ার ব্যাপার কিন্তু থাকতে পারে। আমরা আর একটু এগিয়ে নিয়ে যাব, কোনো পরিবর্তন? হ্যাঁ বন্ধুরা, পরিবর্তন মানে একটা বিরাট পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। মারাত্মকভাবে বৃষ্টিপাত কিন্তু একটা বেশ কয়েকদিন ধরে জারি থাকতে পারে। দুর্গাপুর, ডুমকা, এখানে দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গার উপরে একটা বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা। তার সঙ্গে কিন্তু বাজ পড়ার আশঙ্কা, ঝোড়ো হওয়ার ব্যাপার দেখতেই পাচ্ছেন বন্ধুরা। 20 তারিখ পর্যন্ত বৃষ্টি দেখতেই পাচ্ছেন বন্ধুরা। 21 তারিখও আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের আশঙ্কা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত 21 তারিখ। তারপর বন্ধুরা দেখছি আর কোনো পরিবর্তন। বন্ধুরা মারাত্মকভাবে পরিবর্তন হচ্ছে বারে বারে আবহাওয়াতে, দেখতেই পাচ্ছেন। এখানে আমরা যদি বলি মারাত্মক বৃষ্টিপাত হতে পারে 21 তারিখ। দেখতে পাচ্ছেন পশ্চিমাঞ্চলের জেলাতে যদি বন্ধুরা একটু মিটার কাঁটাটা লাগায়, মিটার কাঁটাটা লাগালে কত মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, 20.4 mm বৃষ্টিপাত রয়েছে পশ্চিমাঞ্চলে। তার সাথে সাথে কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, তার সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া হইতে পারে। বন্ধুরা কোনো ঝোড়ো হাওয়ার ব্যাপার আছে কিনা দেখছি না বন্ধুরা, 30 থেকে 40 কিলোমিটার বেগে একটা বাতাস প্রযোজ্য, সেরকম কিছু দেখতে পাচ্ছি না। আপাততভাবে আমরা একটু প্লে করে নিয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে খুলনা, বরিশাল বন্ধুরা মারাত্মকভাবে বৃষ্টিপাত প্রায় অনেক জায়গায় নেমে যাবে। আমরা দেখতে পাচ্ছি খুব ভালো বৃষ্টির একটা আশঙ্কা। বন্ধুরা একটু প্লে করে নিয়ে গেলে কি কি পরিবর্তন হচ্ছে। আর বন্ধুরা এবারে 22 তারিখ যদি বলি, একটু উত্তরবঙ্গের দিকে সরবে ধীরে ধীরে। 22 তারিখ, 22 তারিখ থেকে আবহাওয়ায় কোনো উন্নতি আসবে, আমরা সেটা একটু দেখবো। 22 তারিখ দেখি কি কি পরিবর্তন আছে বন্ধুরা। 23 তারিখের দিকে আমরা অগ্রসর হচ্ছি। বন্ধুরা দেখুন এখানে আমরা কি দেখুন এখানে আমরা মূলত একদম প্রায় অনেক জায়গা উল্লেখ করি প্রথমত, তারপরে ধীরে ধীরে সমস্ত জায়গা দেখাই এবং সমস্ত জায়গা আপনাদেরকে ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করি। সেই ক্ষেত্রে দেখুন জায়গা বলতে গেলে ভিডিও অবশ্যই লম্বা হয়, সেই ক্ষেত্রে অবশ্যই দেখুন একটু মার্জনীয় করবেন এবং ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখুন মোটামুটিভাবে 23 তারিখের পর থেকে আবহাওয়া একটু আপাততভাবে উন্নতি আসার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ আর সেরকম বৃষ্টি নেই, তবে আবহাওয়ায় পরিবর্তন ঘটবে। তো বন্ধুরা এবারে মোটামুটি আমরা চলে যাব আজকের টেম্পারেচারের ব্যাপারটা দেখাতে, তার আগে আমরা উপকূলে যাব একবার। এই মুহূর্তে রেডার অ্যানিমেশনে কী কী মানে পরিস্থিতিগুলো আসছে আমরা সেটা দেখব। বন্ধুরা এই মুহূর্তে যদি দেখাই বন্ধুরা, একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে একটু সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা একটু আপনাদেরকে টেম্পারেচারটা দেখিয়ে দিচ্ছি, টেম্পারেচারটা কীরকম কী থাকছে আজকে, মোটামুটি ভোরের দিকে কেমন থাকার সম্ভাবনা ছিল বা আগামীকাল কীরকম টেম্পারেচারগুলো থাকবে সেরকম একটু আমরা বলার চেষ্টা করব। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা একটু একদম ভোরের দিকে চলে আসবো। ভোরের দিকে চলে আসার পর বন্ধুরা 4টা থেকে যদি দেখাই বন্ধুরা, মোটামুটিভাবে দেখতে পাচ্ছি খুব একটা যে ঠান্ডা আছে সেরকম কিছু বলা যাবে না, একটা গরম একটা ভাবসানি ব্যাপার থাকার সম্ভাবনা, এরকম পরিস্থিতিগুলো রয়েছে। বন্ধুরা মোটামুটিভাবে আজকে এরকম থাকার সম্ভাবনা। আগামীকাল 17 তারিখ, 17 তারিখে কী পরিবর্তনগুলো ঘটছে 17 তারিখ দেখতে গেলে আমরা একটু ভোরের দিক থেকেই দেখাবো, ভোরের দিকে কোনো পরিবর্তন ঘটছে কিনা। বন্ধুরা আমরা একটু 4টা, বন্ধুরা আগামীকাল যদি বলি মোটামুটিভাবে একই রকম প্রযোজ্য থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, সেরকম কোনো বড় আর ঠান্ডা নেই আপাতত। এবারে ধীরে ধীরে গরমের একটা আভাস কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে যাব, কেননা একটু প্রবলেম হচ্ছে। বন্ধুরা এবার আমরা দেখতে পাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করব কোথায় কোথায় মেঘলা weather. দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটু পশ্চিমাঞ্চলের উপরে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম লাগোয়া এবং বেশ কিছু জায়গায় হালকা ফুলকা একটা মেঘের ব্যাপার থাকার সম্ভাবনা এবং কোথাও কোথাও কুয়াশা থাকতে পারে। বন্ধুরা এই মাত্র যদি যে উপরের দিকে যাচ্ছি উত্তরবঙ্গের দিকটাই দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের দিকে সেরকম কিছু নেই। কিশোরগঞ্জ, ঠাকুরগাঁয়ের দিকে একটু মেঘলা weather আছে, সেরকম জোরালো কোনো ব্যাপার নেই আপাততভাবে। এবারে বন্ধুরা মোটামুটি আমরা যে টেম্পারেচার এবং উপকূলের ব্যাপারটা দেখলাম। তো বন্ধুরা এবার আমরা একটু কুয়াশা মুডটা দেখাবো। কুয়াশা মুডটা দেখানোর পর আমরা আজকের weather update এখানে শেষ করব। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকে কিন্তু কুয়াশার একটা ভ্রুকুটি লক্ষ্য করা যাচ্ছে। একটু জুম করব, জুম করে দেখাবো। বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, কলকাতার দিকে অতটা হয়নি, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বালিচক এইগুলোর দিকে কুয়াশা ভাব। কাটোয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এইগুলোর দিকে কুয়াশা ভাব আছে। সোনামুখী, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়ার দিকে কিন্তু বন্ধুরা অতটা কুয়াশা নেই। দুর্গাপুর, ধানবাদ এইগুলোর দিকে হয়নি। তারপরে বন্ধুরা রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে বকড়া এগুলোর দিকে হয়েছে হালকা পরিমাণে। তারপরে আমরা একটু রংপুর এগুলোর দিকে হয়নি। দার্জিলিং, কোচবিহার, কোচবিহারের দিকে হালকা ফুলকা কুয়াশা আর একটা ভাব। ভুটান, ভুটানের দিকে কিন্তু কুয়াশা একটা হয়েছে মোটামুটিভাবে। এবারে বন্ধুরা আমরা বেলা বাড়ার সাথে সাথে দেখবো কুয়াশার পরিস্থিতি কি হচ্ছে না। বন্ধুরা কুয়াশাটা চলে গেলেও কিন্তু মেঘের একটা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে, হালকা ফুলকাভাবে থাকতে পারে, হালকা হয়তো বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হয়তো বিকেলের দিকে হতে পারে ঝোড়ো হওয়ার সঙ্গে। তো বন্ধুরা আমরা এইখানে আবহাওয়ার আপডেট শেষ করছি। তো বন্ধুরা আমরা এখানে একটা গন্ডগোল হয়েছে, আমরা একটু 17 তারিখেরটা দেখিয়েছি, 17 তারিখের কুয়াশাটা দেখিয়েছি। আমরা আজকের কুয়াশাটা দেখাতে একটু আপনাদেরকে চেষ্টা করছি, তো অবশ্যই ভিডিওটা দেখবেন। আমরা 17 তারিখে কুয়াশা হতে পারে দেখিয়ে দিলাম। তো এবারে আমরা একটু এটাকে আজকের কুয়াশার পরিস্থিতিটা দেখাবো। বন্ধুরা, আজকে যদি কুয়াশার ব্যাপার দেখায়, আজ কিন্তু অনেক জায়গায় কুয়াশা হয়েছে। পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মাদারীপুর, কলাপাড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, এখানে লোহাগড়, যশোর, মাদারীপুর, মতিরহাট, ফরিদগঞ্জ এগুলোর দিকে হয়েছে। তারপর যশোর, শান্তিপুর, শ্যামনগর, গোসাবা, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, নদিয়া, আরামবাগ, কোলাঘাট, এখানে হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, আরামবাগ, আরামবাগের দিকে বেশি হয়েছে, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে আপনার শালবনী, গোয়ালতোড়, এখানে সোনামুখী, গুসকরা, বোলপুর, এখানে দুর্গাপুর, এই সমস্ত জায়গার উপরে কুয়াশার একটা ভাব। চট্টগ্রামের দিকে হয়েছে, মহেশখালী, টেকনাফ, এগুলোর দিকে কিন্তু কুয়াশার পরিস্থিতি, বালেশ্বর, কামাখ্যানগর, এইগুলোর দিকে কিন্তু একটা কুয়াশার ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা বাড়ার সাথে সাথে কী পরিস্থিতিগুলো আসছে বন্ধুরা, বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা চলে যেতে পারে, মেঘ একটা হালকা ফুলকাভাবে থাকার সম্ভাবনা, কিন্তু বিকেলের দিকে জলঝড়ের প্রবল সম্ভাবনা, তার সঙ্গে বাজ পড়ার আশঙ্কা রয়েছে। বন্ধুরা, এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে।